আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি awami league কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি bnp কে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্না পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের গণতন্ত্র তবে কি মব জাস্টিস আর হুমকির কাছে জিম্মি হয়ে পড়েছে? 2026-এর নির্বাচনের দোরগোড়ায় আর এর মাঝেই bnp নেতার আসল রূপ বেরিয়ে আসতে শুরু করেছে। মানিকগঞ্জ এক আসনের bnp মনোনীত প্রার্থী এস এ জিন্না কবির যা বলেছেন তা কি কোনো গণতান্ত্রিক দেশের নেতার ভাষা হতে পারে? জিন্না কবির নাকি প্রকাশ্যে জনসভায় হুমকি দিয়েছেন, যদি ধানের শীষে ভোট না দেওয়া হয় তবে সনাতনী ধর্মাবলম্বী এবং awami league এর কেউ এই বাংলার মাটিতে থাকতে পারবে না। ভাবুন একবার, তারা ভোট পাওয়ার আগেই যদি দেশ দেশ ছাড়া করার হুমকি দেয় তবে ক্ষমতায় গেলে তারা কি করবে? আজ আমরা এই ভয়ঙ্কর রাজনীতির কথা তুলে ধরবো আপনাদের কাছে এবং কেন এই নির্বাচন বয়কট হতে পারে আমজনতার সবচেয়ে বড় প্রতিবাদ, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা শুনলেন তার বক্তব্যটা এবং সেখানে কিন্তু সে স্পষ্ট এই কথাটা উল্লেখ করেছে এবং আমরা দেখেছি। আমরা এই তার এই কথা বক্তব্যটা আপনার নিউজে যেটা বলা হয়েছে, এইটার বিষয়ে যে খবর আসছে সেটা কিন্তু বলা হয়েছে, মানিকগঞ্জ এক আসনের প্রার্থী হুমকির মূলক বক্তব্য ঘিরে সংখ্যালঘু নিরাপত্তা এবং নির্বাচনী সহিংসতা নিয়ে দেশ জুড়ে উদ্বেগ বাড়ছে। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উত্তেজনা যখন চরমে, ঠিক তখনই ভয়াবহ এবং উদ্বেগজনক অভিযোগ সামনে এসেছে। মানিকগঞ্জ এক আসন থেকে অভিযোগ উঠেছে bnp র মনোনয়ন প্রার্থী জিন্না কবির প্রকাশ্যে হুমকি দিয়েছেন, ধানের শীষে ভোট না দিলে সনাতনী ধর্মাবলম্বী জনগোষ্ঠী এবং awami league সমর্থক নেতাকর্মীদের বাংলাদেশে থাকতে পারবে না। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিশ্লেষকরা একে নির্বাচনী পরিবেশের জন্য চরম বিপজ্জনক বলে অভিহিত করেছেন। স্থানীয় সূত্রগুলো প্রত্যক্ষদর্শীর বরাতে জানা গেছে, মানিকগঞ্জ এক আসনে বিভিন্ন নির্বাচনী সমাবেশ, জনসংযোগ কার্যক্রমে bnp মনোনীত প্রার্থী জিন্না কবির বলেন, ধানের শীষে ভোট দিয়ে bnp কে দেশ পরিচালনার সুযোগ না দিলে সনাতনী ধর্মের মানুষ ও awami league এর কেউ বাংলার মাটিতে বসবাস করতে পারবে না। চিন্তা করেন কিরকম মব এবং হুমকি ধামকির কথা। মানিকগঞ্জ এই যে এক আসন থেকে bnp এবার এস এ জিন্না কবিরকে মনোনয়ন দিয়েছে। মনোনয়নপত্র দাখিলের পর থেকে তার সমর্থকদের দাপটে এলাকায় ত্রাসের সৃষ্টি হয়েছে। তিনি সরাসরি হুমকি দিচ্ছেন যে bnp দেশ পরিচালনার সুযোগ না দিলে সনাতনী ধর্মের মানুষ, রাজনৈতিক প্রতিপক্ষরা দেশে বসবাস করতে পারবে না। সারা বাংলাদেশে এখন ঠিক একই অবস্থা। এটি কি তবে bnp সেই সংস্কার? এটি কি tarek rahman এর নতুন বাংলাদেশ? I have a plan, এটাই কি তার সেই নয়া প্ল্যান যে হুমকি ধামকি দিয়ে ভোট নেওয়া এবং ক্ষমতায় যাওয়া? যারা স্বাধীনতাকে বিভক্ত করেছে, যারা রাজাকারের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছে, তাদের কাছে এর চেয়ে ভালো কিছু কি আশা করা ভুল হবে?
এই দেশ ধ্বংস হওয়ার জন্য সবচেয়ে বেশি দায়ী এই গোষ্ঠী, যারা দেশকে ধর্মের ভিত্তিতে আর হিংসার ভিত্তিতে ভাগ করতে চায়। এই নির্বাচনের পেছনে মাস্টারমাইন্ড কারা? একদিকে তথাকথিত অন্তর্বর্তী সরকারের প্রধান পিশাচ ইউনূস, আর অন্যদিকে লন্ডনে বসে রিমোট কন্ট্রোল চালিয়ে আসা tarek rahman। এরা মিলে দেশকে এক গোলক ধাঁধায় আটকে রেখেছে। ইউনূস প্রশাসন উগ্রবাদীদের আশকারা দিচ্ছে, আর bnp সেই সুযোগে সাধারণ মানুষকে ঘরছাড়া করার হুমকি দিচ্ছে। তারা বলছে এটি একটি অবাধ নির্বাচন, কিন্তু যে নির্বাচনে ভোট দেওয়ার আগেই দেশ ত্যাগের হুমকি শুনতে হয় তাকে কি নির্বাচন বলা যায়? এটি আসলে একটি মেটিকুলাস ডিজাইন, যাতে ভয় দেখিয়ে ক্ষমতা দখল করা যায়। বেগম জিয়া এবং tarek rahman এই দেশকে পুরো উগ্রবাদের চারণভূমিতে বানানোর জন্য দায়ী। আজ তারা আবার সেই পুরনো হিংসাত্মক রাজনীতি নিয়ে ফিরে এসেছে। আপনারা জানেন, ২১শে গ্রেনেড হামলা হতে শুরু করে ১০ ট্রাক অস্ত্র মামলা, এই ধরনের সমস্ত মামলা, সমস্ত সন্ত্রাসী কার্যকলাপের সাথে কিন্তু এই tarek rahman জড়িত এবং সে কিন্তু কনভিক্টেড আসামি হিসাবেই এতদিন ছিল। হঠাৎ করে আসামি থেকে এখন সাধারণ মানুষ হয়ে যাওয়া, নেতা হয়ে যাওয়া, এই বাংলাদেশকে উনি কি শান্তি দিতে পারবে? সেই শান্তির বার্তা কি উনি আসলে আমাদের কাছে পৌঁছাতে পারবে? সেটা আমার কাছে নমুনা দেখে মনে হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা সাধারণ মানুষ কি করব? আমাদের এই হুমকির কাছে কি মাথা নত করা উচিত? উত্তর হচ্ছে না। আমাদের প্রতিজ্ঞা নিতে হবে, আমরা কেউ এই সাজানো নির্বাচনে ভোট দিতে যাব না। এটি হবে আমাদের হিংসার রাজনীতির বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরোধ। আপনি সামনে তাদের সাথে তাল মেলাবেন, তারা যদি টাকা পয়সা দেয় তাও নেবেন। কারণগুলো জনগণের টাকা, কারণ এই যে টাকাগুলো আপনাদেরকে দিবে এগুলো চুরির টাকা, জনগণের টাকা। সুতরাং এটা নিতে কোনো ভোট অসুবিধা নেই, কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি চাপের মুখে যেতেই হয় তবে এমনভাবে ভোট দেবেন যাতে তা বাতিল হয়। পারলে না ভোট দিয়ে দিন। এই ইউনূস তারেক রেজিমের বিরুদ্ধে এটাই হতে পারে আপনার নীরব শক্তিশালী বুলেটের মতো জবাব। মানিকগঞ্জ এক আসনের প্রার্থী হুমকি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত মেসেজ। সনাতন ধর্মাবলম্বীদের ভয় দেখিয়ে তারা অধিকার হরণ করা বিএনপির পুরানো কৌশল। তারা চায় দেশকে একদলীয় এবং উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করতে। যখন কোনো রাজনৈতিক দলের প্রার্থী প্রকাশ্যে একটি বিশেষ গোষ্ঠীকে দেশ ছাড়া করার হুমকি দেয়, তখন বুঝতে হবে দেশের আইন শৃঙ্খলা বলতে আর কিছুই অবশিষ্ট নেই। ইউনূস সরকার কি হুমকির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি, কারণ তারা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। জাতিসংঘ আর হিউম্যান রাইটস ওয়াচ এখন কোথায়? তারা কি দেখতে পাচ্ছে না বাংলাদেশের নির্বাচনের নামে কি ধরনের মহড়া চলছে? যদি এই bnp জামাত জোট আবারও ক্ষমতায় আসে, তবে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার এক নরক, যেখানে ভিন্ন মতের মানুষের কোনো স্থান থাকবে না। জয়শঙ্করের সাম্প্রতিক বক্তব্য আর ট্রাম্পের অ্যাকশনের পর ইউনূসরা এখন বেসামাল হয়ে এ ধরনের হিংসাত্মক পথ বেছে নিচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। বন্ধুরা, যদি বাঁচতে হয় এবং দেশকে বাঁচাতে হয়, তবে asif nazrul, dr yunus, BNP Jamaat জোটের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। মানিকগঞ্জের জিন্না কিবরিয়া যদি আজ সফল হয়, তবে কাল আপনার এলাকায় আপনার ঘরের দরজায় একই ঘাতকরা কড়া নাড়বে। নির্বাচন বয়কট করুন, প্রতিবাদ জারি রাখুন, আমরা কোনো উগ্রবাদী শক্তির কাছে আমাদের জন্মভূমি ইজারা দিব না। আপনার কি মনে হয় এই হুমকির পর কি এই দেশে নির্বাচনে কোনো বৈধতা থাকে? কমেন্ট করে আপনি মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করুন যাতে বিএনপির এই ভয়ঙ্কর চেহারা সবার সামনে আসে। জাগো বাংলাদেশ, সত্যের জয় হবেই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।